রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদেরকে আজকের ব্লগটাও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর চেষ্টা করব প্রত্যেক দিন নতুন নতুন কিছু না কিছু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে যাওয়ার পর ব্রাশ হয়ে গেছে, সকালে যা কাজকর্ম যেগুলো থাকে টুকটাক সেই সব কাজগুলো করে নিয়ে এখন চলে এসেছি এই যে চুলটা ভালো করে আঁচড়িয়ে নিতে। মানে একদম চুল আঁচড়ানো হয় না সত্যি করে, মানে আমি সারা দিনে একবার হয়তো ভালো করে চুলটাকে আঁচড়ানো হয়, তাছাড়া তো আর হয়ই না। তো এখন ভালো করে চুলটা বেঁধে নিয়ে যা কাজ হয়, মানে যা আমাদের সংসারে, আমার সংসারে যা ডেলি কাজকর্মগুলো থাকে তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার অনেক বন্ধুরাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের জন্য অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। এই যে আমি এখন রোজকের গিন্নি হয়ে গেছি, মানে এই যে কাজকর্ম কিন্তু আমার শুরু হয়ে গেছে। এই যে একটার পর একটা দেখো আমি পার্ট বাই পার্ট করতেই থাকবো। সংসার হচ্ছে বড় জ্বালা, মানে যারা করেছে তারাই বোঝে। আর দেখো আমি আমার দিক দিয়ে বলছি, এ টু জেড আমাকে প্রত্যেকটা জিনিসই করতে হয়। আমি যদি মনে করি এটা করব না ওটা করব না, আমার কিন্তু সেটা হবে না, একটার পর একটা আমাকে করে যেতেই হবে। কাজের লোক মানে কাজের লোক রাখবো মনে করলে রাখতেই পারি, কিন্তু আমার আবার কাজের লোকের মানে কাজ পছন্দই হয় না। আসলে কি বলতো, আমার মাকেও দেখেছি একা হাতে কাজ করতে, এই কারণেই আবার শ্বশুরবাড়িতেও আমি একা হাতেই এত বড় বাড়ি সামলিয়েছি, তো এই কারণে আমার সত্যি করে মনও চায় না। তারপরে দেখো দুটো বাচ্চা মানুষ করতে গেলে অনেক সমস্যার মধ্যে থাকতে হয়। তো ঠিক আছে চলো, এতগুলো টাকা দেওয়ার থেকে আমি যতটুকু পারবো টুকটুক করে কাজ করব, সেটাই মনে হয় সবথেকে ভালো। একটা সংসার বাঁচাতে গেলে অনেক কিছুই আমাদেরকে করতে হয়, ভালো লাগা জিনিসটাকেও ত্যাগ করতে হয়। এমনও একটা দিন গেছে হয়তো আমার ভালো লেগেছে, আমি হয়তো সেটা বলতে পারিনি আমার ভালো লাগে আমাকে দাও, আমি বলেছি না আমার এটা ভালো লাগে না, যাদের ভালো মানে বাবুদের মানে আমার বাচ্চাদের ভালো লাগে তুমি ওদেরকে দাও, এই রকমও দিন গেছে সত্যি করে। তো অনেক কিছু আমি আস্তে আস্তে শিখেছি, অনেক ছোট বয়সে সংসারে হাল ধরে নিয়েছি। এখন তো মোটামুটি পনেরোটা বছর আমি কাটিয়ে নিয়েছি, দুঃখ কষ্ট হাসি সব কিছু নিয়েই। মাঝে মাঝে মনে হয় যে বিয়েটা হয়তো না করলেই পারতাম, সত্যি করে সংসার যে এত বড় জ্বালা সেটা সত্যি করেই আমি মানে এখন বুঝি।
মানে যখন ধরো বিয়েটা হয় সেই টাইমটাতে আমার বয়সের কোনো ম্যাচুরিটি ছিল না, জাস্ট বিয়েটাই হয়েছিল। আস্তে আস্তে দিন যত মানে চলে গেছে, সময় চলে গেছে, আমি আস্তে আস্তে একটার পর একটা বছর পার হয়েছি, বয়সও বাড়তে থেকেছি, তখন বুঝতে পেরেছি সংসার কি, বিয়ে কি, সব কিছু। আমার জীবনে অনেক কিছু জিনিস যেগুলো আমি সত্যি করে আজও ভালোবাসি, আজও হয়তো আমার সেই ভালো লাগাগুলো কোনো দিন পূর্ণ হবে না, কিন্তু মনের মধ্যে সেই কষ্টটা যেন তো থেকেই যায়। তবুও এই যে তোমাদের সামনে হেসে লাইভ করি, তোমরা মনে করো আমি হয়তো অনেক হ্যাপি, হ্যাঁ সত্যিই আমি হ্যাপি, কিন্তু মনের কোণে যেন কোথাও একটা দুঃখ আমার লুকিয়েই আছে, সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো আজ একটু ভালো মন্দ রান্না করব, ছেলের অনেক বায়না পোলাও খাবে। আসলে কি বলতো, আমি গোবিন্দভোগ চালের পোলাওটা ঠিকভাবে করতে পারি না। এই চালটা যেহেতু বাড়ি থেকে এসছে, এই চালটা খুব গলে যায়। তো এটা আমাদের বাড়ির চাল, বাবা মানে আমার শ্বশুর বাড়িতে এই ধানটা চাষ হয়, তো বাবা প্রত্যেকবার মোটামুটি পাঠায়। তো ওই বিয়ে বাড়িতে মানে এই তোমাদের দাদাভাই গেছিলো, তো সেখান থেকে এনেছে, আবার আমার দেওররাও কিছুটা নিয়ে এসছে, তো সেই হিসাবেই অনেকটাই চাল হয়ে গেছে। তো এই যে কি আছে না আছে ফ্রিজে সেই সব সবজি টবজি দেখা হচ্ছে, ধনে পাতাগুলো দেখতেই পাচ্ছ। তো ধনে পাতা দিয়ে আজকে কিছু একটা রান্না করতেই হবে। ফ্রিজ যদি আবার ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখি, তোমাদের দাদাভাই প্রচণ্ড বকা দেয়, বলে একটু ঠিক করে যত্ন করে রাখতে পারো না, জিনিসগুলো নষ্ট হচ্ছে, এই হচ্ছে। আসলে জিনিসপত্র এতটাই দাম, কিছু ন মানে ফেলে দিতেও গায়ে লাগে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিদের সত্যি করে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে ফেলে দিলে প্রচণ্ড গায়ে লাগে, মানে কষ্টই হয়। তারপর দেখো লাফিয়ে লাফিয়ে কী করছি বলো তো, এই সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, সাদা তেলও আমার শেষ হয়ে গেছে। তো এই কাজগুলো কিন্তু আমি একদম করি না, তোমাদের দাদাভাই এই কাজগুলো করে, কিন্তু কিছু করার নেই, তোমাদের দাদাভাই সকালেই বেরিয়ে গেছে, তো আমাকেই করতে হবে এই কাজগুলো। আর প্রচণ্ড বিরক্ত লাগে জানো তো বন্ধুরা, যেহেতু সাইড দিয়ে পড়ে যায়, সেটাকে মোছড়ে পরিষ্কার কররে, এই কাজ দুটো হচ্ছে সব থেকে বিরক্ত। কি বলো তো, এক হচ্ছে এই বোতলের মধ্যে তেল ভরা, আর এই বাসন মাজা। সকালে বাসন দেখলে তোমার পুরো মাথাটাই গরম হয়ে যায়। তো আমাদের মানে আমার কাজকর্ম তোমরা অনেকেই ভালোবাসো, তো সত্যি করে আমি যা করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো এখানে দেখো কি কি করব না করব, এখানে আলুগুলো নিয়ে নিচ্ছে, আর নতুন আলুগুলো দেখতেই পাচ্ছ খোসাগুলো এতটাই নোংরা, মোটামুটি কিছুটা কাটার পর ভিজিয়ে রাখতে হয়। আর একটা নারকেল দেখতে পাচ্ছ, আদা টাদা যেগুলো আছে তো সেগুলো সব বের করে নিয়েছি। এইগুলো সব শিয়ালদা থেকে আমার বরমশাই নিয়ে এসছে, তো বেশিরভাগ আদা রসুনটা শিয়ালদা থেকেই নিয়ে আসে। তো এখন চলো ঝটপট করে এই যে সবজিগুলো কেটে নিয়ে রান্না করতে হবে। রান্না করার পর খাওয়া দাওয়ার পর একটা জায়গা যাব, ছেলে মেয়েদের জন্য সুন্দর একটা গিফট, তো কি সেটা অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন তোমরা তো হচ্ছে আমার মিষ্টি মিষ্টি পরিবার, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করলে আমার কিন্তু একদম ভালো লাগে না। তো চলো আমি ঝটপট করে কাজগুলো করি। আর এখন দেখো গাজরগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শিয়ালদা থেকে নিয়ে এসছে, বিনসটাও শিয়ালদা থেকে নিয়ে এসছে।
ওখানে সবজির দামটা অনেকটাই কম বলে, ওখান থেকে তোমাদের দাদাভাই নিয়ে আসে। তো এখন আমি ঝটপট করে কেটে নিচ্ছি। আর আমার শরীরটা জানো তো বন্ধুরা কিছু একটা হয়েছে, উইক উইক ব্যাপার এসছে, ঘুম ঘুম ব্যাপার। কিন্তু যখন আবার কি বলো তো ঘুমটা ভেঙে যায়, মানে পাঁচ থেকে দশ মিনিট একটু গভীর ঘুম হয়, তারপরে ঘুমটা যেই ভেঙে গেল সেই ঘুমটার কিছুতেই হবে না। মনের মধ্যে যে এত চিন্তা আমার, আমি ভেবে পাই না জীবনে কি সব চিন্তা ভগবান আমাকেই দিয়েছে, সব কষ্ট কি আমাকেই দিয়েছে। ভাবতে ভাবতে মনে হয় আমি হয়তো অনেক পিছিয়ে গেছি। আমার মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা, যেগুলো ভালো লাগা, সেগুলো হয়তো কোনো দিনও আমি পূর্ণ করতে পারবো না। জানি না কি হবে কি হবে না, সবটাই ভগবানের ওপরে। কিন্তু পরিশ্রম করেই যাচ্ছি আর করেই যাব। মনের মধ্যে একটা জোর রেখে দিয়েছি, জানি না কবে এটা ঠিকঠাক হবে, কবে আমি একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো। তার জন্য কিন্তু তোমাদের দরকার বন্ধুরা, তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু কিচ্ছু না। তো চলো দেখো পোলাওটা কিন্তু খুব সুন্দর কিন্তু হয়েছে, দেখেছো একদম পুরো ঝরঝর। আর আসলে এক হাতে ক্যামেরা মানে ফোনটা ধরেছি আর এক হাতে এই যে খুন্তি নড়াচ্ছি, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই রকম মানে গাজর বিনস এগুলো সব কিছু দিয়ে মানে রান্না করলে আমার ছেলে একটু মিষ্টি মিষ্টি ভাত, মানে আমার ছেলে বলে মিষ্টি ভাত, তো এটা খেতে তো প্রচণ্ড ভালোবাসে। আর করব চিকেন। তোমরা অনেকেই আমাকে মানে বলো চিকেন, হ্যাঁ আমি সত্যি চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসি। আমি না সবাই খা মানে মোটামুটি খেতে ভালোবাসে, তোমাদের দাদা ভাই বাদে। তো অনেক কথা বলে নিলাম। আর এখন একটু ঘি দিয়ে দিলাম, ওইদিকে আমার আলুটা কিন্তু ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো চলো ঝটপট করে রান্নাটা সারতে থাকি। আর কোথায় যাচ্ছি, ছেলে মেয়েদের জন্য কি করছি না করছি সবটাই কিন্তু শেয়ার করবো। আর চিকেনটা কীরকম হয়েছে কালারটা সেটা বলবে, খেয়েছি তো আমি, কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। তো চিকেনের মধ্যে আর কি কি দিচ্ছি না দিচ্ছি সবটাই জানাবো। এখানে দেখো দাদাভাই চিকেন এনে দিয়ে দিয়েছে, চিকেনটা অনেকটাই বড় বড় পরিমাণে। তো এখন এটাকে আমি ছোট্ট ছোট করে কেটে নেব।
মেয়েদের জীবনটা যে কেন এরকম হয় সত্যি করে ভেবে পায় না। তো এখানে দেখো আমি টমেটো আর ধনে পাতাগুলো নষ্ট করিনি, কিন্তু সবটাই পেস্ট করব। এটা কিন্তু আমি চিকেনের মধ্যে দেবো। আর দেখো চিকেনের মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর যেটা দিলাম সেটা কি বলো তো, চিকেন মশলা। তো এটা দেখো আমার বাটাটা একদম রেডি হয়ে গেছে। তো রান্না বান্না করি যাই না করি কেন, মনের মধ্যে না সবসময় একটা চিন্তা কাজ করে, মনে হয় কিছু ভালো লাগে না, কি করলে কি হবে। সত্যি করে দেখো ভালোবাসার মধ্যে জানো তো আমি ইউটিউবটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। জানি না কবে ভগবান আমার দিকে একটু তাকাবে, কবে একটু আমি লক্ষ্যের দিকে পৌঁছাতে পারবো। মনে হয় যতটা এগিয়ে যাচ্ছি ততটাই মনে হয় পিছিয়ে যাচ্ছি। সবটা নিয়েই ভাবতে হয়, ভালো লাগে না। দেখো সংসার সব কিছু করার পরে কিন্তু আমি ইউটিউব করি। ইউটিউব করে যদি সেখানে এতটা কষ্ট করি, নিজের শরীর দেখি না কিছু না, সব সময় যেন কাজ করতেই থাকি করতেই থাকি, এত ক্লান্ত চলে আসে শরীরের মধ্যে। মাঝে মাঝে মনে হয় ফোনটা রেখে দিয়ে কোথাও হারিয়ে যায়। হারিয়ে গেলে হয়তো আমি একটু ভালো থাকবো, কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট থাকবে না, না ইউটিউব দেখবো না কিছু দেখবো, শুধু একা একটা গাছের তলায় বসে থাকবো। এতটা একা লাগে যে কিছুই ভালো লাগে না। তোমাদের দাদাভাই তো কথা বলার সময়ই পায় না, এতটা পরিমাণে ব্যস্ত থাকে। কাজ না করলে খাবো কি, এটাও তো একটা কথা, তাই না? আমি যদি বলি যে আমাকে একটু কথা বলতে পারো না, একটু সময় দিতে পারো না, আমাকে একটা কথাই বলে যে কাজ না করলে খাবো কি। তো এটা একটা সত্যিই বাস্তব কথা। হ্যাঁ, তা বলে কি কথা বলে না? অবশ্যই কথা বলে, কিন্তু মনের মধ্যে জানো তো আমি তাকে জোর জবরদস্তি কিছুই করতে পারি না, আর করবোও না। কেন জানো তো, ওর জন্যই আজ আমার এই সংসারটা দাঁড়িয়েছে। আমার ছেলে মেয়ে এত সুন্দর একটা স্কুলে পড়ছে, প্লাস যা যা শিখতে চাইছি সব কিছুই আমরা কষ্ট করে শেখাচ্ছি। তো বাড়ির মানুষটা যদি সত্যিই ভালো হয় না, জীবনে আর কিছুই মানে কিছুই দরকার হয় না। তো এইভাবে চোদ্দোটা থেকে পনেরোটা বছর পার হয়ে গেছে। আগামী মানে আগামী দিনগুলোও পার করে দেবো। হয়তো কিছুটা ভালো লাগে না, তবুও কষ্ট সহ্য করে নেব। সহ্য জিনিসটা হচ্ছে এমন জিনিস। আমার মা একটা কথা বলতো, খুব মনে পড়ে, বলতো সহ্য করলে না তার একটা জিনিস মানে সহ্য করলে তার ফল পাওয়া যায়। কিন্তু সত্যি কথা বলতে গেলে জানো তো বন্ধুরা, আর সেই সহ্য করার ক্ষমতাটা না থাকে না বা ইচ্ছেও করে না। মনে হয় সহ্য করে কি হবে, আমার যখন ভালো থাকার সময়, আমার ভালো লাগার সময়, সেটা যখন আমি পাবোই না, তাহলে সহ্য করে হবে কি? এই এতগুলো শব্দ আমি একটু একটু করে ভাবতেই থাকি। ভাবতে ভাবতে মনে হয় মাঝে মাঝে চোখের জল একদম বালিশ ভিজে যায়, মানে কত রকম চিন্তা। আমি তোমাদের সঙ্গে আমার ডেলি ব্লগ শেয়ার করি, তার সঙ্গে আমি আমার মনের কথাগুলো শেয়ার করি। আমি জানি তোমরাই আমার হচ্ছে প্রিয় বন্ধু, যারা আমার মনের কথা শুনে আমাকে অনেকটাই ভালোবাসা দেবে, যাতে আমি তোমাদের কথাগুলো আমার কোনটা ঠিক কোনটা ভুল সবটাই তোমরা কিন্তু ধরিয়ে দেবে।
তো আজকে কিন্তু আমি অনেক আমার মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, তাই না বন্ধু বলো তো? বন্ধু না বন্ধুরা, আমার আমার পরিবাররা। তো এখানে দেখো যে কাজগুলো আছে, তো সেই কাজগুলো ঝটপট করে করছি। আর এই সাদা বাড়ি হওয়াতে, মানে এই সাদা মার্বেল হওয়াতে এতটা অসুবিধা হয় কি বলবো বন্ধুরা। কি বলো তো, এই যে তোমার চুলগুলো পড়ে থাকে, একটুও যতটা পরিষ্কার করি, আর আমার কাজ না সব সময় একদম নিখুঁতভাবে কাজ করাটা পছন্দ করি আর চেষ্টাও করি আমি, জানো তো, শরীর খারাপ হোক ভালো হোক, আমি যেটুকু কাজ করি সবসময় যেন পরিষ্কার হোক, আমার ভালো লাগে। আমার মাকেও দেখতাম, আমার দিদিভাইও তাই, আমিও সেম তাই, মানে এটা কিছুতেই আমি ছাড়তে পারবো না। তো দেখো স্নান করার আগে ঝটপট করে এই বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই আয়নাটাও যেরকম কেমন একটু দেখা যাচ্ছে না, তো এটাও পরিষ্কার করে নেবো। তো চলো ঝটপট করে এই কাজগুলো করে নিই, তারপরে আরও কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাবান্না করে চলে এসেছি। চিকেনের কালারটা দেখতে পেলে বন্ধুরা কি সুন্দর হয়েছে না? তারপরে এই যে আমার গোপুসোনাকে এখন খুব সুন্দর করে তেল মাখাচ্ছি। এই গোপুসোনা ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নেই। আমি প্রচণ্ড গোপুসোনাকে ভালোবাসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো আমি যে কথা বলছি না, ও যেন আমার কথাগুলো শুনছে। তো চলো আমি এখন পুজোটা করে নিই। তো পুজো কমপ্লিট হয়ে গেল। পুজো হওয়ার পর এই যে তোমাদের সামনে চলে এসেছি। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খাবো। আর এই পাতাগুলো ছিল, তো ভাবলাম চলো ঝটপট করে খেয়ে নিই। চিকেনের কালারটা শুধু দেখো কি সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? দারুণ হয়েছে সত্যি করে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে যাবে, খাওয়া দাওয়ার পর তখন এই যে চাটনিটা ছিল সেটাও আছে। আমার আবার একটু চাটনি ছাড়া একদম ভালো লাগে না। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি।
খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? ছেলে আর মেয়েকে ফুটবলে দিতে। ওদের অনেক শখ, মানে ছেলের তো প্রচণ্ড শখ। তো আমাদের বাড়ির কাছাকাছি একটু দূরেই, তো সেখানে ফুটবলের, এই যে ওর বাবাও এসছে, আমিও এসেছি। তো এখানে আমার ছেলে মেয়ে আজ ফার্স্ট ফুটবল খেলবে, আমি প্রচণ্ড খুশি। তোমরা আশীর্বাদ করো যাতে আমার ছেলে মেয়ে অনেক বড় হয়। তো চলো আজকের মতো টাটা নিলাম, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।